Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Jannatul Lamha, চলে এলাম গৌরব জুয়েলার্স এর পক্ষ থেকে। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব কিছু ঈদ এক্সক্লুসিভ ইন্টারন্যাশনাল ব্যাঙ্গেলস, যেগুলো কিন্তু আমরা মেয়েরা খুবই পছন্দ করি। সো চলেন বেশি কথা না বলে আপনাদেরকে আজকে অনেকগুলো ব্যাঙ্গেলস দেখাবো আমি। অনেক সুন্দর সুন্দর কিছু ব্যাঙ্গেলস যেগুলো আমরা মেয়েরা খুবই পছন্দ করি। জাস্ট দেখেন কি সুন্দর, প্রত্যেকটাই কিন্তু থাকছে একদম ইন্টারন্যাশনাল, একদম ইম্পোর্টেড করা, খুব সুন্দর কিছু ডিজাইনের উপরে আছে। অ্যান্ড এক ভরি থেকে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই হাতের ব্যাঙ্গেলস গুলো। আমার কাছে পার্সোনালি এই ডিজাইনটা খুবই পছন্দ হয়েছে, এটাও অনেক পছন্দ হয়েছে। অ্যান্ড এখানে কিন্তু রোজ গোল্ড খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আপনারা যেরকমটা চান একদম আমাদের শোরুমে এসে একদম হাতে ট্রায়াল দিয়ে কিন্তু নিয়ে যেতে পারছেন। এইটা দেখেন, এটা খুবই সুন্দর করে একদম ডিজাইন করা আছে। ট্রাস্ট মি, এগুলো ইন্টারন্যাশনাল বলে এত সুন্দর। এরকম অনেক সুন্দর সুন্দর হাতের ব্যাঙ্গেলস আছে, যেটা শুধু একমাত্রই আমরা গৌরব জুয়েলার্সে কিন্তু পেয়ে থাকি। ওকে, সো আমি আরেকটা ডিজাইন নিয়ে একটু কথা বলি। দেখেন, যারা একটু চান গর্জিয়াস বাট একটু হাতের উপর একটু উঠে উঠে থাকবে, তারা এটা দেখতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা আছে। এক ভরি থেকে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই হাতের ব্যাঙ্গেলস গুলো। আপনাদের যাদের যাদের যেটা ভালো লেগেছে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, অথবা আমাদের চারটা শোরুম আছে আমাদের কিন্তু Bashundhara city, Uttara north tower, Jamuna future park and Dhaka new market, এই চারটা শোরুম আছে। যার বাসা থেকে যেটা নিয়ারেস্ট প্লেসে হবে সুন্দর মতো কিন্তু তারা সেখানে গিয়ে একদম ফিজিক্যালি যার যেটা ভালো লাগে ট্রায়াল দিয়ে কিন্তু নিয়ে নিতে পারছেন। চলেন আরো কিছু দেখে নিই হাতের সুন্দর সুন্দর ব্যাঙ্গেলস। দেখেন এখানে কিন্তু simple at the same time অনেক গর্জিয়াসও আছে। এগুলো কিন্তু আমরা ওয়েস্টার্নের সাথেও কিন্তু ক্যারি করতে পারছি। অনেক সুন্দর ইউনিক ওয়েতে কিন্তু মানে সব টাইপেরই কিন্তু রাখার ট্রাই করে গৌরব জুয়েলার্স, যার যেই টাইপের ডিজাইন আর কি ভালো লাগে। ফর এক্সাম্পল এটা দেখেন, এটাও খুব সুন্দর দুইটা কালারের মধ্যে কিন্তু করা আছে। আমার কাছে এটা খুবই ভালো লাগছে, এটা খুব ইউনিক ওয়েতে কিন্তু ডিজাইন করা আছে। অ্যান্ড এটাও কিন্তু দেখেন আমরা কিন্তু ওয়েস্টার্ন শাড়ি বা যে কোনো আউটফিটের সাথে সুন্দর করে কিন্তু ক্যারি করতে পারছি। দেন এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আমি যদি পারতাম আপনাদেরকে প্রত্যেকটা হাতে পরে দেন দেখাতাম, কারণ আমার কাছে প্রত্যেকটা অনেক বেশি সুন্দর লেগেছে। সো যার যেটা ভালো লাগছে সুন্দর করে একটি স্ক্রিনশট নিয়ে ফেলবেন। আমাদের মডারেটর আপনাদেরকে একদম ইন ডিটেলসে কিন্তু সব প্রাইস, কত ভরিতে থাকছে, কোন ডিজাইনটা সবকিছু বলে দিবে। তো এখন আরো কিছু দেখাবো আপনাদেরকে। এইখানে ব্যাঙ্গেলস গুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ইউনিক। আমি দেখাই, আপনারা জাস্ট প্রেমে পড়ে যাবেন আজকে ব্যাঙ্গেলস গুলো দেখতে দেখতে, এন্ড খুবই কনফিউজড হয়ে যাবেন যে আসলে আপনারা এই ঈদে কোন ব্যাঙ্গেলসটা নেবেন। জাস্ট দেখেন খুব সুন্দর করে দেখেন, এটা আমার কাছে এত ইউনিক এন্ড এত ফ্যাশনেবল লেগেছে। খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে, এট the same time এখানে কিন্তু মিনাকারি করা আছে, খুব সুন্দর। এন্ড এটা আমার কাছে এত মানে ক্লাসি অ্যান্ড এত সুদিং লেগেছে, আমার কাছে মনে হচ্ছে যে আমি এটা এখনই নিয়ে ফেলবো, but I can't afford it right now. এটা অনেক সুন্দর, তাই না? আমার কাছে এটা খুবই পছন্দ হয়েছে। দেন এটা দেখেন, এটাও খুব সুন্দর। এখানে বড় করে একদম ফ্লাওয়ার একটা ডিজাইন করা আছে, চারপাশে কিন্তু প্লেন, বাট হচ্ছে মিডলের পোর্শনটা কিন্তু অনেক গর্জিয়াস। That's why এটা দেখতে আমার কাছে অনেক বেশি সুন্দর অ্যান্ড ইউনিক লাগছে। চলে যাচ্ছি এখন এটা দেখেন, আমার কাছে এই টাইপের রোডিয়াম, একটু সিলভার টোন, একটু তারপর হচ্ছে রোজ, খুব সুন্দর করে হচ্ছে আমাদের এরকম ডিজাইন করা আছে। এই টাইপের গুলো কিন্তু আমরা সবাই পছন্দ করি, সব বয়সের আপুরা কিন্তু আমরা এই টাইপের গুলো পছন্দ করি। আচ্ছা, আমি একটু এইটার মিডলেরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এখানেও কিন্তু সেম ওয়েতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি তিনটা কালারের উপরে কিন্তু, হ্যাঁ, একটু সিলভার টোনটাও আছে, রোজ গোল্ডও আছে। অ্যান্ড এটা দেখতে যখন এটা হাতে পরবেন তখন এত সুন্দর করে ব্লিঙ্ক করবে, নাইসলি মুভমেন্ট করলে আপনাকে খুব ইউনিক অ্যান্ড সুন্দর লাগবে। সো এই বক্সের যার যেটা ভালো লেগেছে, I hope আপনাদের সবগুলোই পছন্দ হয়েছে, বাট পার্সোনালি থাকে না যে না আমি এখন একটাই নিব, তো তাদের জন্য বলছি আর কি, যার যেটা ভালো লেগেছে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেওয়া হবে। এখন আমি আরেকটা বক্সে আরো অনেক সুন্দর সুন্দর ব্যাঙ্গেলস দেখাবো। আমি চাই আপনারা এই ভিডিও থেকে একটা না দুইটা না তিন চারটা করে ব্যাঙ্গেলস নিয়ে ফেলবেন। অ্যান্ড যে ভাইয়ারা এই ভিডিওটা দেখবেন তাদেরকে বলছি, আপুদের জন্য কিন্তু এই ঈদে সুন্দর করে নিয়ে একটা গিফট করে ফেলতে পারেন, আপুরা অনেক খুশি হয়ে যাবে। জাস্ট দেখেন এই বক্সের ব্যাঙ্গেলস গুলো দেখেন, এত ফ্যাশনেবল অ্যান্ড এত সুন্দর। আসলে এগুলো দেখলেই বোঝা যায় এগুলো যে ইন্টারন্যাশনাল। বাই the way, আরেকটা জিনিস আপনাদেরকে আমি শেয়ার করতে চাচ্ছি, থাকে না যে আপনাদের একটা পছন্দের ডিজাইন ইন্টারন্যাশনাল, আপনারা চাচ্ছেন সেটা হচ্ছে নিয়ে আসতে, গৌরব জুয়েলার্স কিন্তু আপনাদের সেই পছন্দের জুয়েলারিটাও কিন্তু আপনাদের কাছে পৌঁছানোর জন্য চেষ্টা করে। সো আপনারা চাইলে আপনাদের প্রেফারেন্স অনুযায়ী ডিজাইন দিলেও কিন্তু আমরা সেটা নিয়ে আসতে পারবো। ওকে, সো চলেন এগুলো একটু দেখে নেই। খুব সুন্দর সিম্পল দুইটা আছে, একদম ইজিলি কিন্তু এগুলো কিন্তু রেগুলার ইউজ করতে পারবেন। ফর এক্সাম্পল এই টাইপের কিন্তু ব্যাঙ্গেলস আমরা রেগুলার ইউজ করতে পারবো, এটাও মোটামুটি রেগুলার ইউজ করতে পারবো। অ্যান্ড এটা আমার কাছে এত সুন্দর লেগেছে, ট্রাস্ট মি, আমি এই টাইপের bangles for the first time আজকে গৌরব জুয়েলার্সে দেখেছি। এত সুন্দর অ্যান্ড ইউনিক, এত নিখুঁত ডিজাইন এইটা অ্যান্ড এটা, আমি এই টাইপের ব্যাঙ্গেলস আজকে ফার্স্ট এই আজকে ফার্স্ট এখানে দেখলাম, এর আগে আমি কোথাও দেখিনি। খুবই সুন্দর অ্যান্ড খুবই ইউনিক ফ্যাশনেবল ওয়েতে কিন্তু এগুলো ডিজাইন করা আছে, কারণ এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল, that's why কিন্তু এই টাইপের ডিজাইন পসিবল হয়েছে। অ্যান্ড এটা দেখেন, এটার মধ্যে সুন্দর একটা কালারও কিন্তু অ্যাড করা আছে, that's why দেখতেও আরো বেশি ইউনিক অ্যান্ড সুন্দর লাগতেছে, তাই না? এটাও কিন্তু বিগ অ্যান্ড সুন্দর, শাড়ির সাথে এটা খুবই মানাবে অ্যান্ড খুব সুন্দর লাগবে। অ্যান্ড এইটা দেখেন, খুব সুন্দর silver rose gold rhodium colour দিয়ে হচ্ছে করা আছে। সো খুবই সুন্দর। এই বক্সের প্রত্যেকটা ব্যাঙ্গেলস খুব ফ্যাশনেবল অ্যান্ড খুব সুন্দর, ট্রাস্ট মি খুবই সুন্দর। আমি আপনাদেরকে একটা একটু পরে দেখাচ্ছি হাতে। আমার কাছে বললাম না এটা খুবই পছন্দ হয়েছে। এটার মধ্যে যে পিঙ্ক মিনাকারিটা করা আছে, ট্রাস্ট মি এত ভালো লেগেছে, আমার শাড়ির সাথে একদম পারফেক্টলি ম্যাচ হয়ে গেছে, পুরো পারফেক্ট। খুব সুন্দর একটা পিঙ্ক আছে, দ্যাটস আমার শাড়ির সাথে একদম পারফেক্ট লাগছে। সো আমি বলবো আগের বক্সের যেগুলো আপনাদের কাছে পছন্দ হয়েছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, অ্যান্ড মডারেটর আপনাদেরকে সব ইন ডিটেলসে কিন্তু বলে দিবে। সো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সবার সাথে আবার দেখা হয়ে যাবে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড ডেফিনেটলি গৌরব জুয়েলার্সের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।